আসসালামু আলাইকুম, welcome back to our new another video.
কিছু একটা পড়েন নাই।
এখন সকাল 6টা বাজে, অনেক শীত এখানে। সো আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আমরা সবাই মিলে যাচ্ছি আজকে মাছ মারতে। আপনাদের আজকে লাইভ মাছ মারা দেখাবো, হয়তো আমরাও চেষ্টা করব নিজেরাও মাছ ধরার।
যদি ঠান্ডা না লাগে।
হ্যাঁ, যদি ঠান্ডা না লাগে। সো গাইজ, আমরা আমাদের খালামুনির বাসার থেকে বের হয়ে যাচ্ছি ঘেরে, মানে এরা এটা লোকাল ভাষায় বলে ঘের। আমরা ঘেরে যাচ্ছি মাছ মারতে। সো আমাদের সাথেই থাকুন। এইমাত্র দেখুন, এখনো পর্যন্ত ঘুমের রেশই কাটে নাই, এই যে অবস্থা। আর আমার মুখ দিয়ে প্রতিনিয়ত ধোয়া বেরোচ্ছে। এই গ্রামীণ অবকাঠামো রাস্তা দেখুন, এই যে গোবর দিয়ে গোবরের লাঠি বানাচ্ছে, দেন এগুলা দিয়ে আবার রান্না করবে। আসলে এইসব কালচারগুলা এখন আর নাই, শেষ হয়ে গেছে। কিন্তু একটা সময় ছিল আপনার এই গরুর গোমূত্র দিয়ে আপনার লাঠি বানিয়ে রান্না করা হতো। বাট এই যে এরকম গ্রামে আসলে এখনো কিছু কালচার আসলে দেখা যায়। কালের অবর্তমানে তো অনেক কিছুই নষ্ট হয়ে গেছে, বাট গ্রামে আসলে তারপর আপনি কিছু কালচার এখনো দেখতে পাবেন। একটা খেজুর গাছের ফাঁক দিয়ে মানে সূর্যটা বের হচ্ছে। আসলে প্রকৃতির অপরূপ লীলা খেলা। আসলে আমরা যারা শহরে থাকি তাদের জন্য এরকম প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করাটা অনেক গর্বের ব্যাপার। মানে কি পরিমাণ এক্সাইটমেন্ট আমার মধ্যে। এ দেখুন, এখানে যেরকম ক্ষেতের মধ্যে বেড়া দিয়ে রাখে এই সিম গাছ। আমরা এখন রাকান্তর এই মাটির রাস্তায় চলে আসছি। এখন আর আপনি ইটের রাস্তাও পাবেন না, আর পিচ ঢালাইও পাবেন না। দেখুন, মনের সুখে দুইটা কবুতর ধান খাচ্ছে, এদের মধ্যে বিন্দু পরিমাণ ভয়ও নাই।
আপনার এখন ধানের মৌসুম, যেদিকে দু চোখ যায় আপনি দেখতে পারবেন ধান আর ধান কেটে রাখছে, পাজা করে রাখছে। এই দেশের এই জায়গার লোকাল যেটা ভাষা, পাজা করে রাখা। আর দেখুন এই যে শিশির ভেজা ধান কেটে যে রাখছে, এই যে ধানের শক্ত অংশগুলা উপরের দিকে তাকায় আছে। আর এই যে কুয়াশা, শিশির ভেজা ঘাস। এই দেখুন রাস্তা, একদম চিপা রাস্তা। এটা রাকান রাকান, এই রাস্তাটাকে কি বলে? এই যে চিকন রাস্তা, ভেরি। আমরা এই ভেরির মধ্যে দিয়ে হাঁটতেছি। এই যে সবাই আমাদের দলবল, লিজা। এই হলো ধান কাটা হয়েছে। আর এখানে যেটাকে বলে ঘের, মানে আপনার চারপাশে খালের মতো। আর দেখুন এই যে মাঝখানে এরকম উঁচু জমি, উঁচু জমিতে ধান চাষ করে। আর চারপাশের এরিয়াটা খালের মতো, যেহেতু যত দূর যাবে আপনি পুরো অ্যারাউন্ড একদম চারপাশে, এই জমির চারপাশটাতে ঘিরেই পানি।
এই মূলা গাছ আপনাদের? হ্যাঁ, গেলাম। হ্যাঁ, গেলাম।
ধান কাটতেছি।
ব্যাগটার কাছে, মিমের কাছে।
এই যে মাছ মারার প্রসেস চলতেছে, এরা ড্রেস চেঞ্জ করতেছে।
কালু বাতারটা খাও, বাতারটা বিল দিছে না।
আচ্ছা ভালো কথা,
হ্যাঁ,
এই যে এই যে চোখের সামনে বল না, কি মূল্যবান মানুষটা।
সভাপতি
যার জানো
তুমি কার গেঞ্জি গায়ে দিবে না?
জাল দিয়ে একটা পাশ আটকাই দিতেছে এই মাছ মারার প্রসেস। আর এই যে মাঝখানে এই যে ই দিয়ে দিছে, বাঁশের মতো গেঁথে রাখছে, এগুলো সব ফালাই দিবে, উঠায় ফেলবে। উঠায় ফেলার পরে তারপরে জাল দিয়ে টান দিবে।
বাতাস আছে কেন? বাতাস তো নাই লিখতে পারো। ধরো।
পানি ঠান্ডা, একটু পরে ঠিক হয়ে যাবে না?
এই তন্ময় ধরছে।
বাবা, তুমি তো ফার্স্ট টাইম হাত দিয়ে সাথে সাথে পেয়ে গেলে। দেখি দেখি কত বড় পাইছো তুমি।
এই যে
ওটা কি মাছ?
ওটা রুই মাছ।
দুই ভাই একসাথে পাইছো, ওই যে তন্ময় একটা পাইছে।
এই যে ভাই রাখো সব।
এটা না সব রাখতেছি
না, সব রাখা যাবে। এই যে
পর্দাগুলো আগামী বছর বড় হয়ে যাবে।
এই জায়গায় তো
I got it. Second one.
আসো আসো ভাই, সামনে আসো।
এটা কি? এটা
আপনি আরো সামনে যাও, আরো সামনে, একদম পাশে চলে যাও। ও খালু, কাঁধে তো ঠিক মতো হচ্ছে না তো।
দুই হাতেই দুইটা? ও, এটা বড় হয়নি তো, বাম হাতেটা তারও বড় হবে।
কালুর মাছগুলো
আচ্ছা, আপনারা জিজ্ঞেস করে নেন না কে কোনটা কি?
জিজ্ঞেস করো কেন?
রোখ, আমি টুঠি। এই ধরো।
কি হইছে? এই দুইটা ছেড়ে দিব?
না হইছে, সরো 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 সরে যাও। পাকা হয়নি, আবার নামবো আধা মিনিট পরে।
লং করতেছেন ভিডিও।
Got it.
যা ধরছে পর্যন্ত সব ছোট এগুলা ধরছে। ঘটিট ছোট ছোট দইরা ঘটিট।
আর ছোট আর বড় আমি কি দেখে কিনতে ধরতেছি?
তবে এত সব
হাতে যা আসতেছে তাই তো।
আরে ব্যাগটা আছে না, ব্যাগটা কই গেল? এই ব্যাগ ওই যে ব্যাগ।
ভাই তোমার বেটা ব্যাগে দেখে দিলাম।
ব্যাগের দায়িত্ব তুই আমার দায়িত্ব দে।
আলবি নেমে যাও।
হ্যাঁ নামবো আমি একটু পরে।
এখনই নামো।
নামলেই ঠিক থাকে।
ভাই পানি পারবো আমি, সমস্যা নেই।
দুর্বল।
উঠছি না আমি, নামলাম না।
হ্যাঁ, মনে করো আরো 20 মিনিট লাগবে।
দেখানো করে কেন? হে দেখো, উঠাও উঠাও উঠাও।
হাত দিয়ে তো ধরছি, এটা ছাইরা দিমু তার সেটা অন্য বিষয়।
কি মাছ?
রুই রুই রুই।
দি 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 দি।
ধন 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 ধন।
দাঁড়া দাঁড়া দেখি আব্বু, এটা কি মাছ?
দুই উঠাও। রুই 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 ভাই, দুই উঠাও।
এক মিনিট। আর ছেড়ে তো দিমু।
দাও একটু, আমি ছেড়ে দিমনি। দাও আমার হাতে দাও। আস্তে
আম্মু হাত দিয়ে।
এই দাও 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 না।
যা।
না যাই না যাই না যাই না আমি
গেছে গা।
সরি ভাই।
হ্যাঁ থাক, গেছে গা রে। তুমি কিন্তু পইরো না উস টাকায় আবার।
এগুলো ভিডিও করে না কেন?
ওই সাইডে একটা ব্যাগ রাখলে ভালো।
আরে দুধ।
আরে কিছু বলবে না।
সাপ।
স্নেক।
তুমি গায়ে দিলা কেন? যদি ভাবে একটা লাভ দিয়ে যদি পিছনে পড়তো।
আমি তো ভাবে দেখি নাই তো।
আমি জোরে খালি বিয়ে
সাপের পানিগুলো সবাই
কে দেখছে?
ভাইয়া।
I am the man baby.
ধরি তারপর বাইরের উপরে
এই এটা ফালাই দাও তো নয়।
দেই আলবি আলবি।
ওই যে আরেকটা।
ভাইয়া ও ভাইয়া
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
শোনা, তুমি যদি আবার সাপ ধরো, ধরে দাঁড়া থাকবা, ফিক্কা মারবা না।
না না, দাঁড়ায় থাকার মতো সমস্যা।
কিনারে যাও না।
না, এগুলি ধরলে ফেকেই মারে।
ডাইনে যাও, ডাইনে যাও।
কেন?
কিনারে দাঁড়াইছে একদম।
আল্লাহ।
ওই যে সাপ সাপ সাপ।
ধোকা দিয়ে গেছে।
না, ওটা ইচ্ছা করে এটা ধরে না।
আলবি পানিতে নেমে যাও, ধরো একটু মাছ। গো ভিডিও কি আছে?
সাপ ধরে দাও আবারও।
না না।
হ্যাঁ সামনে যাও, সামনে যাও।
এটা তুমি ধরছো?
হ্যাঁ।
সিরিয়াসলি?
আবার বলে সিরিয়াসলি, পাগল নাকি?
দেখি দেখি। যাক রানী সাহেব এতদিন পর, এতক্ষণ পর একটা ভালো একটা মাছ ধরলো।
না না না,
দাও দেখি না, একটু ক্লিয়ারটা আসতেছে রোদের জন্য।
নিশ্চিন্তে থাকেন, পানিতে ফেলবো না।
তুমি এটা ধরলা কিভাবে?
খালামণি দেখেন।
না বড় মাছটা ধরে তোমার অনুভূতি কি শুনি?
আরে সুপার সুপার, নিজের হাত দিয়ে মাছ ধরছি।
ও বিয়ানে দেখা তোমার এটা ধরছে।
আমার
চলো দিকে
এই যে ব্যাগ, এই যে ব্যাগ,
শাক সবজির কাছে
ভিতরে ব্যাগ।
কষ্ট করে একটা হাড়িটার থেকে ব্যাগটা দেন তো কাকা।
হ্যাঁ তাইলে ভালো হয়। ওই যে একটা চিংড়ি দেন।
হ্যাঁ আমি ধরতেছি। আম্মু নাও, আম্মু ব্যাগটা নাও।
চিংড়ি চিংড়ি ভাইয়া ভাইয়া
দেখো ভিডিও করো তাহলে দেখবা লাভ।
ওটা কি হরিণ? ও না, এটা ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিব খালো?
ছোট। না না না, থাক থাক, এদিকে যাও না, এদিকে যাও না।
ওকে ওকে ওকে, বুঝতে পারছি।
তোমার গায়ে মালি দাও।
আলবি আর ওটা কবে গেছে গা? কাম শেষ।
ভাই সামনে যান, অনি ভাই সামনে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি কাটা কাটা।
এই তন্ময় আগে নামে না, সব মাছ বেরিয়ে যাবে।
আচ্ছা নামবো না, পরে নামবো তো। না নামেন না, নাইমেন না, নামেন না, নামেন না।
ও পারে দাঁড়াই থাকো।
তোর কি এটা সাইড থেকে দিলা?
হুম, দাও। দাঁড়াও, ওই যে বেরিয়ে গেল। এই যে। না ওটা বেরোয়নি কেন?
আসসালামু আলাইকুম।
ওটা মরে যাবো তো, এটা আধা মরে যাবো মাছটা না দিলে।
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? দেখি হাড়ি দেখি।
হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হাড়ি না দেখা যায় না, অন্ধকার লাগে।
এগুলো সব হাত দিয়ে মাছ ধরছি।
ভালো আছি, আপনি কেমন আছেন? দেখেন কত মাছ।
হাত দিয়ে কিন্তু মোটামুটি ভালোই মাছ ধরা হয়েছে, অনেকগুলাই হয়ে গেল উইদাউট জাল ছাড়া। দেখি জেলে তাকাও। অর্ধেক তুমি ধরছো হইব?
হ্যাঁ, আল্লাহর রহমতে।
অর্ধেকের মতো তুমি ধরছো? জায়গা একটা তুমি রুই মাছ ধরলা, একটা তন্ময় ধরলো।
নাইবো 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 না।
সবচেয়ে বড় মাছ।
দাঁড়াও দাঁড়াও
ভাবি, একটা সিঙ্গেল ছবি তুলেন তো।
এদিকে আও, একটু এদিকে আও।
শরীরটা বুঝা যাইতেছে না।
দাও না একটু।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে ভাই একটু সামনে আসো না।
আরে দাঁড়া, ভিডিও করতেছে।
টেস্টি নাও তো।
আমি তো চিন্তাই করি না এই জায়গায় চিংড়ি মাছ আছে। কতগুলা চিংড়ি মাছ।
তো মন তো খুশি হয়ে গেল। আয় হ্যাঁ, অভাব ছাড়া।
আচ্ছা, আমি নিচে আসি একটু।
আপনি আসেন।
হ্যাঁ না, এ পারবো না।
পারবে না?
না,
খালি আপনি এই জায়গায়
পারবে, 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 বস্তা ধরবে, পারবে না।
খালি তুই ধরবে। মামা ভাতটা দিতে যাবো।
ছেড়ে দে।
কে এটা কি মাছ?
কোরাল।
কোরালটা ছেড়ে দে।
এই বাবু বেটা।
খুব একটা মাছ পাই গেছে, মাছ তো গেলই গেছে।
খালি খুঁচার সময়
মাছ তো গেলই গেছে।
পানি খিচে ফেলবেন না।
এই যে, এই যে শোন,
এই যে এখানে এখানে।
দুলাভাই কেজি কত করে? শোলের কেজি কত করে?
বাটাটা 100 টাকা কেজি।
400।
বড় এক কেজি একটা না?
400। মরে গেছে না?
এরকম মাছটা কিনছে। গোসল করে হাতে মেলা দিয়ে বাসায়।
বেলা হয়েছে আর আসবে।
হ্যাঁ।
এই যে মাছটা ধরছি তো।
কি মাছ এটা?
গুলশা।
ট্যাংরা।
তোমার
কি উল্টা?
তুই ধর, আমি এই যে
প্রকাশ করলে একজন চুল পড়ে যাবো।
আমার মতে ফয়সাল ভাই একদম মানে হ। আর এরা আইছিল ভিডিও করতে, একজন গুড়া মাছ বাছতি, একজন এসে বেগুন দিয়ে রানতি।
কাজের কাজ করলো,
তুমি আইছো কি দর্শক দেখতে? দর্শক
আমি সবাইরে লিড দিচ্ছি।
মামা মিড কি
আর কেউ আসছে খালি আইছে খালি কথা কল লিগা।
আমি আইছি লিড দিতে সবাইরে।
এই
মাছটা কি বড় নাই কাকা?
এই যে এক হাঁড়ি আর এক ব্যাগ চিংড়ি।
আরো আছে।
ওটাতে রুই মাছ, আরেকটা ব্যাগে রুই মাছ। বস্তা তো আছে, এটা দেখাই। বস্তাটা উপরে উঠাক তারপর।
এই দেখুন কত মাছ,
বিশাল।
কয় কেজি আছে উল্লেখ করো, বলো দি কয় কেজি আছে?
এক মণ। আইডিয়া।
এক মণ।
ওরে না, এক
20 কেজি,
20-22 কেজি।
যাইতে দাও, যাইতে দাও লিজা।
ধান।
ধান কাটাও শেষ,
ইজে গেছে গা।
মাছ ধরাও শেষ, ধান কাটাও শেষ।
বাজারে মাছ তোরা কিনে খাওয়া মানে
আরে নানুরে একটা দেবেন, একটা খাবে নি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
সমস্যা নেই।
আবার নতুন ব্লগ নিয়ে দেখা হবে। আজকের মতো খোদা হাফেজ। মাছ ধরা শেষ, পুরো শরীর ভিজে গেছে, ঠান্ডায় কাঁপতেছি, একদম বাজে অবস্থা।
ধানের কথা বললাম।
আমরা ধানও কাটছি আজকে, আজকে সব ফান করছি। তো গাইজ, আর বাসায় নিয়ে মাছগুলা ঢালবো। আপনাদের এই মাছের একটা ব্লগ দেখানোরও চেষ্টা করব, মাছের আমরা মাছটা কিভাবে রান্না করতেছি, এটসেট্রা এটসেট্রা।
আরে আল্লাহ, ধরেন ধরেন ভাই, ধরেন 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 ধরেন
ওকে গাইজ, বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।
একজন।
আল্লাহ হাফেজ।